টোকিও আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
আচ্ছা আসিফ ভাই, এই আমার কথা শোনা যাচ্ছে?
হ্যাঁ, শোনা যাচ্ছে, বলেন।
তো অনেক সময় আপনাদের দেখি যে মানে মুহাম্মদকে নিয়ে সমালোচনা করলে মানে হত্যা করার নির্দেশ দেওয়া আছে। এটা কি মানে আসলে আছে নাকি আপনি একটু অতিরঞ্জিত করে বলেন? মানে এটা একটা মৃত ব্যক্তির নামে মানে সমালোচনা করলে ওনার কি আসে যায়? এটা কি আসলেই সত্যি নাকি মানে বানায় বানায় বলেন কোন?
তো এগুলো তো আমরা অসংখ্যবার দেখাইছি এই জিনিসগুলা যে মুহাম্মদের যদি কেউ জামার বোতামটা ছিল, এই সমালোচনাটাও যদি কেউ করে তাহলে তাকে কতল করে ফেলার বিধান দেয়া আছে। এই ইয়া।
মানে এটা কি মুহাম্মদ নিজেই বলছে না ওনার সাহাবীরা মানে চেলাপেলারা আছে না একটু বেশি তোষামোদ করতে যায় বইলা দিছে? এরকম কিছু না, মুহাম্মদ নিজেই বলছে?
আচ্ছা, এটা আপনি এটা তো ভাই মুহাম্মদের মানে জীবদ্দশাতেই এই নির্দেশনা পালন করা হইছে এবং মুহাম্মদ এটাতে খুশি হইছে। যে আচ্ছা, আপনাকে আমি এই হাদিসটা বের করে দেখাই। হাদিসটা বের করলেই আপনি পরিষ্কারভাবে বুঝতে পারবেন যে মুহাম্মদ আসলে কি করছিল। একটা খুবই ভয়ংকর হাদিস আছে। এই হাদিসটা খুবই মারাত্মক ভয়ংকর। এই কারণে আমি আপনাদেরকে বলব যে আপনাদের ইয়াটা একটু শক্ত কইরেন। কারণ যাদের হৃৎপিণ্ড দুর্বল তারা এই হাদিসটা না দেখাই ভালো। আমি হাদিসটা বের করতেছি ভাই। আ একটু আমাকে সময় দেন, দাঁড়ান। ১ সেকেন্ড আমাকে একটু সময় দিয়েন। হাদিসটা একটু এলোমেলো হয়ে আছে। এজন্য একটু সময় লাগতেছে। বের করতেছি। হ্যাঁ, বের হয়ে গেছে। আমরা বেশ কয়েকটা হাদিস দেখব। হাদিস দেখে আমরা এই জিনিসটা এনালাইসিস করব যে এই জিনিসটা আসলেই নবী কি নিজে বলছে নাকি তার কোন অন্ধ ভক্ত-টক্ত বা এটা ঠিক যে অনেক সময় অন্ধ ভক্ত-টক্ত মিল্লা মানে বিভিন্ন জিনিস বানায় ফেলায় যেটা আসলে হয়তো সে বলে নাই কিন্তু অন্ধ অনুসারীরা সেগুলা নিয়ে বেশি মাতামাতি করতে গিয়া এগুলা বানায় ফেলাইছে। এরকম হইতেই পারে। তো আমরা এই জিনিসটা একটু দেখি। ভাই, ইয়া ভাই, আ আ টোকিও ভাই, আপনি কি হাদিসটা একটু পড়বেন ভাই?
আচ্ছা, আমি দাঁড়ান পড়তেছি। এক রাতে আরে চলে গেছে।
না, না, স্ক্রিনে আছে তো। যে নবীকে গালি দেয় তার সম্পর্কিত বিধান। উপরে এটা পরিচ্ছেদে লেখা। দেখা যাচ্ছে না?
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা, জনৈক অন্ধ লোকের একটি উম্মু ওয়ালাদ ক্রীতদাস ছিল। সে নবী আলাইহি।
উম্মু ওয়ালাদ উম্মু ওয়ালাদ ক্রীতদাসী মানে হচ্ছে যেই দাসীর পেটে ওই মালিকের বাচ্চা জন্মায়া গেছে। হ্যাঁ? এদেরকে বলে উম্মে ওয়ালাদ ক্রীতদাসী। এদেরকে বলে উম্মে ওয়ালাদ। মানে বাসায় দাসী বান্দি, কিন্তু মনিব তার সাথে নিয়মিত যৌন সঙ্গম করে।
বিয়ে করে নাই। বাসার ক্রীতদাস সে, হ্যাঁ? উনি মালিক তার সাথে যৌন সঙ্গম করে। এই যৌন সঙ্গমের কারণে তার একটা বাচ্চা হয়ে গেছে। এই কারণে তাদের ইসলামে তাদেরকে বলা হয় উম্মু ওয়ালাদ। যেই দাসীদের পেটে মনিবের বাচ্চা হয়ে যায় তাদেরকে বলে উম্মু ওয়ালাদ। এটাও ইসলামের একটা বিধান। যে ইসলামে বলা আছে যে একজন মালিক তার দাসীর সাথে যৌন সঙ্গম করতে পারে বিয়ে ছাড়া, হ্যাঁ? বাচ্চা পয়দা করতে না, এটা জারজ সন্তান।
তো এটা জারজ সন্তান হইব না নাকি এটা?
ইসলামের দৃষ্টিতে এটা জারজ সন্তান না। এটাকে বলা হয় ওই মানে মালিকের সন্তান হিসেবে মালিক যদি সেটাকে নিজের সন্তান হিসেবে স্বীকৃতি দেয়, তাহলে সেটা ওই মালিকের সন্তান হিসেবে গণ্য হবে। তবে তার মা কখনো ওই মালিকের বউ হিসেবে গণ্য হবে না, ক্রীতদাসী হিসেবে গণ্য হবে। দাসী মুহাম্মদের একটা দাসী ছিল। মুহাম্মদের বেশ কয়েকজন দাসী ছিল। একজন দাসীর নাম ছিল মারিয়া কিবতিয়া, যার পেটে মুহাম্মদের একটা ছেলে সন্তান হইছিল। কিন্তু ওই মারিয়া কিবতিয়াকে মুহাম্মদ কখনো বিয়ে করে নাই। বিয়ে ছাড়াই একটা বাচ্চা জন্ম দিছিল মারিয়া কিবতিয়ার গর্ভে। আরো কয়েকটা দাসী ছিল। ঠিক আছে, সেগুলো নিয়ে আমরা পরে আলোচনা করব না। যদি সেগুলো প্রসঙ্গ আসে তাহলে আমি সেগুলোর দলিলও বের করে দেখাবো। আপাতত এটা জাইনা রাখেন যে উম্মে ওয়ালাদ মানে হইল যেই দাসীর গর্ভে মালিকের বাচ্চা জন্মায়া যায় সেই ক্রীতদাসীদেরকে বলা হয় উম্মে ওয়ালাদ, মানে সন্তানের মা। উম্মু ওয়ালাদ। উম্মু মানে মা আর ওয়ালাদ মানে সন্তান, ছেলে সন্তান মানে সন্তান আরকি। উম্মু ওয়ালাদ মানে সন্তানের মা। হ্যাঁ, এবার পড়েন।
আচ্ছা। সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিত এবং তার সম্পর্কে মন্দ কথা বলত। অন্ধ লোকটি তাকে নিষেধ করা সত্ত্বেও সে বিরত হতো না। সে তাকে ভর্ৎসনা করত, কিন্তু তাতেও সে বিরত হতো না। এক রাতে।
আচ্ছা, আচ্ছা, একটু থামেন ভাই। এরকম তো আমরা অনেক মহিলা-টহিলা দেখি যে বাসার কাজের মহিলা-টহিলাও বাংলাদেশে আমাদের বাসায় যখন কাজের মহিলা-টহিলা রাখতো ঢাকায়, তো অনেক কিছু কাজের মহিলা থাকে তাদের একটু মুখ খারাপ থাকে। গ্রাম থেকে আসে তো তাদের একটু খালি একটু বাজে আজে-বাজে কথাবার্তা বলে, গালি-পালি দেয়। মানে একটু কিছু বললেই তখন চ্যাঁত করে ওঠে, তর্ক-বিতর্ক করে। এরকম তো কিছু মহিলা থাকে নাকি ভাই? আপনি তো দেখছেন।
হ্যাঁ, আছে, গ্রামে বিশেষ করে থাকে এগুলো বেশি।
একটু ঝগড়াটনি টাইপের মহিলা বা পুরুষও থাকে। শুধু যে মহিলা থাকে তাই না, পুরুষও থাকে। কিন্তু আমি বা আমার বাস্তব জীবনে যেটা দেখছি যে গ্রাম থেকে যারা ঢাকায় কাজ করতে বাসার কাজ করতে আসে, বাসার কাজের বুয়া যাদেরকে বলে, অনেক মহিলা থাকে তারা একটু মানে মাঝে, মাঝে একটু খুবই গালিগালাজ করে। নোংরা বাজে, বাজে কথাবার্তা বলে, হ্যাঁ? তাদের মুখটা একটু খারাপ থাকে। তো এদের সাথে তো কথা বলতে গেলে একটু মানে বিপদ হয়ে যায় মাঝে, মাঝে। ভদ্র সমাজে এইরকম গালি গালাজ দিয়া ফেললে তখন আমরা একটু বিপদে পড়ে যাই। বাসায় কোনো মেহমান-টেহমান আসলে এরা যদি একটা গালি দিয়ে বসে তখন তো একটু আমাদের একটু মানে মান-সম্মানে লাগে। কিন্তু এরকম তো মহিলা থাকে তাদেরকে তা এটা তো আপনি জানেন যে এরকম কিছু মহিলা থাকে বা মানে সব অঞ্চলেই থাকে নাকি?
হ্যাঁ, হ্যাঁ, থাকে এরকম অনেক দেখছি।
আচ্ছা, এই এই যে এই মানে অন্ধ সাহাবীটারও একটা ক্রীতদাসী ছিল। সেই মহিলার হয়তো মুখ একটু খারাপ ছিল। সে একটু নবীরে একটু গালমন্দ করত। হুম? বাজে কথা বলত, গালিগালাজ করত এবং বা লোকটা তাকে নিষেধ করত কিন্তু তারপরেও সে বিরত হইত না। তার মানে বোঝা যাইতেছে যে তার এমনিতেই মুখ খারাপ আরকি। মুখ খারাপ মহিলা যে থাকে সে একটু মুখ খারাপ আরকি। কিন্তু ভাই এইরকম তো মুখ খারাপ হইলে তো আর আমরা তাদেরকে কিছু মানে মারধর তো আর করি না, তাই না?
না, আমরা পাগল-পুগল মনে করে ওনার সাইডে চলে যাই আরকি। না ওর লগে কি কথা কমু।
একটু সাইডে যাই, হ্যাঁ। এরে আর কি কমু? এরা তো মুখ খারাপ। এরকম লোক আছে আমাদের সমাজে অনেক লোক আছে। অনেক রিক্শাওয়ালাকেও দেখা যায় যে তারা খুব গালি দেয়।
তখন এরকম লোকজনের সামনে পড়লে আমরা একটু কাইটা পড়ি আরকি। এদেরকে বেশি ঘাটাই না। বেশি ঘাটাইলে এরা আরো গালি দিব। দরকার কি ভাই? পাগল মানে ঘাটায় লাভ কি? আমরা যেটা করি সেটা হচ্ছে এরকম অনেক গালিগালাজ করে কিন্তু আমরা কিন্তু তাদেরকে কখনো ঘাটাই না। তাদেরকে কিন্তু আমরা মারধর করি না। নাকি ভাই? আপনি কি কখনো করেন মারধর?
না, না, আমরা ওর থেকে দূরে সরে যাই। পাগল ছাগলের কি কথা কমু এরকম করে।
হ্যাঁ, আমিও মারধর করি না। কারণ এরকম মানুষ থাকতেই পারে যাদের একটু মুখ খারাপ। এটা তো আর আমার তো কোন ক্ষতি সে করতেছে না। না হয় সে একটু গালি দিল, আমরা একটু কাইটা পড়ি এখান থেকে। ঠিক আছে? এবার পড়েন ভাই, এরপরে কি লেখা আছে?
হ্যাঁ। এক রাতে সে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গালি দিতে শুরু করলো এবং তার সম্পর্কে মন্দ কথা বলতে লাগলো। সে একটি ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকিয়ে তাতে চাপ দিয়ে তাকে হত্যা করলো, আর দু পায়ের মাঝখানে একটি শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হলো। হ্যাঁ, এটা কি?
আচ্ছা, ঠিক আছে। আমরা পড়লাম যে কি ঘটলো? এক রাতে যে গালি দিল তখন সেই অন্ধ সাহাবীটা করল কি, একটা ধারালো ছোরা নিয়ে তার পেটে ঢুকায় দিল এবং চাপ দিয়ে তাকে হত্যা করে ফেলল এবং তার ২ পায়ের মাঝখানে একটা শিশু পতিত হয়ে রক্তে রঞ্জিত হয়ে গেল। আ হ্যাঁ, পড়েন, এরপরে।
তারপরে ভোরবেলা নবী সাল্লাল্লাহু আলাইহি নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘটনা অবহিত হয়ে লোকজনকে সমবেত করে বলেন, আমি আল্লাহর কসম করে বলছি, যে ব্যক্তি এ কাজ করেছে সে যদি না দাঁড়ায় তবে তার উপর আমার অধিকার আছে।
মানে সকালবেলা মুহাম্মদ খুব চেতে গেল। এই লাশটা দেইখা মুহাম্মদ খুব চেতে গিয়ে বলতেছে যে, "এই সব কে যে কে এই কাম কে করছে? দাঁড়াও, তাইলে নাইলে কিন্তু খবর আছে, অসুবিধা আছে। তাড়াতাড়ি স্বীকার করো কে এই কাম করছে।" আচ্ছা, এবার পড়েন তো এরপরে কি লেখা?
এ কথা শুনে অন্ধ লোকটি মানুষের ভিড় ঠেলে কাঁপতে কাঁপতে সামনে অগ্রসর হয়ে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এসে বলল, হে আল্লাহর রাসূল, আমি নিহত দাসীর মনিব। সে আপনাকে গালাগালি করত এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বলতো। আমি নিষেধ করতাম, কিন্তু সে বিরত হতো না। আমি তাকে ধমক দিতাম, কিন্তু তাতেও সে বিরত হতো না। তার গর্ভজাত মুক্তার মতো আমার দুটি ছেলে আছে, আর সে আমার খুব প্রিয় পাত্রী ছিল। গত রাতে গত রাতে সে আপনাকে গালিগালাজ শুরু করে এবং আপনার সম্পর্কে অপমানজনক কথা বললে আমি তখন একটি ধারালো ছুরি নিয়ে তার পেটে স্থাপন করে তাকে চাপ দিয়ে হত্যা করে ফেলি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, তোমার সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল।
আচ্ছা, এটা একটা সহিহ হাদিস। এখানে মুহাম্মদ লাস্টে বলল যে তার রক্ত বৃথা গেল। মানে তার রক্তের কোন মূল্য নাই। এই হাদিসটা যদি আমরা আরো কয়েকটা জায়গা থেকে পড়ি, এই যে দেখেন, নবীকে গালি দেয় তার সম্পর্কিত বিধান। এখানে বলা হচ্ছে নবী বললেন, "তোমরা সাক্ষী থাকো, তার রক্ত বৃথা গেল।" আরো কয়েকটা হাদিস যদি আমরা পড়ি, সুনান আবু দাউদ শরীফের ৪৩১০ নম্বর হাদিস। এখানেও এই একই কথা বলা। তখন লাস্টের লাইনে বলা, তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "তোমরা সাক্ষী থাকো, ওই দাসীর রক্ত ক্ষতিপূরণের অযোগ্য বা মূল্যহীন।" মানে ওই দাসীটার রক্ত হচ্ছে মূল্যহীন। মুহাম্মদ বলল যে ওই মানে দাসীটা, যে দাসীটা মারা গেছে তার রক্তের কোন দাম নাই। মানে এর কোন বিচার হবে না। এই খুনের কোন বিচার নাই, বিচার হবে না। আচ্ছা এ
এটা ন্যায়পরায়ণ হইল, বুঝলাম না এটা।
আচ্ছা, আরো পড়ি, দেখেন। বুলগুল মারাম শরীফের ১২০৪ নম্বর হাদিস। এখানে যে বলা আছে, নবী এর নিন্দাকারীদেরকে হত্যা করা আবশ্যক। এইটা দেখতে পাচ্ছেন ভাই? নবী এর নিন্দাকারীদেরকে হত্যা করা আবশ্যক। এটা কি দেখা যাচ্ছে?
হ্যাঁ।
আচ্ছা। ঠিক আছে, এখানে কি বলা আছে আমরা দেখি যে, "তোমরা সাক্ষী থাকো", নবী বললেন, "তোমরা সাক্ষী থাকো। এ খুন বাতিল, এর জন্য কোন খেসারত দিতে হবে না।" মানে এই খুন করলে, এই রকমের খুন করলে তার জন্য কোন ক্ষতিপূরণ দিতে হবে না বা কোন শাস্তির ব্যবস্থা হবে না। এই হচ্ছে ইসলামের বিধান যে নবীর সম্পর্কে যদি কেউ মন্দ কথা বলে, তাকে যদি কেউ হত্যা করে ফেলে সেটা সেই ইয়াটার জন্য। এই যে দেখেন, এখানে নবী বলছেন, "তোমরা সাক্ষী থাকো, ওই দাসীর রক্তের কোন বিনিময় নেই।" মানে ওই দাসীকে মারাটা ঠিকই আছে, অসুবিধা নাই। এখন ভাই আপনাকে আমার ১ম প্রশ্ন হচ্ছে এই যে দাসীটাকে যে মারলো, দাসীটা যে মুহাম্মদকে গালি দিছিল ওই রাতে, এইটার কি সাক্ষী সাবুত তো দরকার যে আগে তো সাক্ষী সাবুত দরকার যে কে, কে দেখছে না, না দেখছে, কে শুনছে গালি দিতে না, না শুনছে। এটার তো সাক্ষী সাবুতের দরকার আছে নাকি ভাই? কি কন?
অবশ্যই।
কিন্তু নবী ওই মানে বেড়ায় যে কামটা করছে, অন্ধ সাহাবীরা যেটা করছে, সাক্ষী সাবুত উপস্থাপন না কইরা নিজেই মাইরা ফেলাইছে। এবং সকালবেলা এসে নবীরে বলছে যে, "হ্যাঁ, আল্লাহর রাসূল, সে আপনাকে গালিগালাজ করত। এই কারণে মাইরা লাইছি।" এখন যদি
তো গালি দিলে একটা মানুষকে মারলে এটা কেমনে হয়? এটা এটা এটা
এ সেটা তো সেটা তো অবশ্যই আপনার কথা রাইট। কিন্তু আমরা ওইটা বাদই দিলাম। কিন্তু দেখেন, মনে করেন আপনি একজনের মাইরা ফেলাইছেন। এখন সকালবেলা আইসা আপনারে পুলিশে ধরল। আপনি যদি কন যে, "হে নবীরে গালি দিছিল, এইজন্য মাইরা লাইছি।" এখন যদি এরকম আইন থাকে যে নবীরে গালি দিলে মানে আ কে কে কোন শাস্তির বিধান নাই। এটা যদি আইন থাকে এবং এটার কোন সাক্ষী সাবুতও লাগবো না। সাক্ষী সাবুত ছাড়াই এটা চলবো। তাইলে তো আপনি যে কাউরে মাইরা তারপর কইতে পারেন যে, "এই ব্যাটা নবীরে গালি দিছিল, এইজন্য মাইরা লাইছি।" তাইলে তো ভাই একটা অরাজক পরিস্থিতির সৃষ্টি হবে। তাই না ভাই?
হুম, হুম।
যে কেউ যে কাউরে মাইরা কইবো, সকালবেলা আইয়া কইবো যে, "ভাই, এত নবীরে গাইল দিছিল।" সাক্ষী কে? সাক্ষী তো নাই ভাই। আমি শুনছি, আমি মাইরা লাইছি। এই যে এই হাদিসে যেরকম এই যে অন্ধ সাহাবী যে কামটা করছে, সে নিজেই শুনছে, নিজেই মাইরা লাইছে। এবং সকালবেলা আইসা নবীরে কইছে, "আপনারে গালি দিত, এইজন্য মাইরা লাইছি।" এখন কি এ আসলেই যে গালি দিত কিনা, কে, কে সাক্ষী আছে, কে, কে শুনছে গালি দিতে বা ওই রাতে কি, কি হইতেছিল সেজন্য ইয়া হইছে কিনা।
কিন্তু
এইগুলার তো কোন মানে বিচার-আচার তো নবী করল না। নবী যেটা কইলো সেটা হইতেছে তার রক্ত বৃথা গেল। মানে ওই মারাটা ঠিকই আছে। এটা তো ১ নাম্বার কথা। ২ নম্বর কথা হইতেছে যে একজন মানুষকে গালি দিলে তারে হত্যা করবে কেন ভাই? এটা তো গালি দিলে, হ্যাঁ, গালি দিলে একটু আমাদের খারাপ লাগে। কিন্তু আমরা তো মাইরা তো ফালাই না। হয়তো তারে একটা ধমক দেই বা তারে একটু ইয়া করি যে, "তুমি এরকম গালি দিও না।" কিন্তু ভাই একটা গালি দিছে, এটাতে তো কারো ক্ষতি হয় না। এটার জন্য একজন মানুষকে মাইরা ফেলতে হবে, জীবন নিয়ে নিতে নিতে হবে। এটা কেমন কথা ভাই?
<tsk> এটা তো মাইনা নেওয়া যায় না। এটা তো একটু অতিরিক্ত, অতিরিক্ত, অতিরিক্ত। এটা কেমনে সম্ভব? তো এখন রাসূল তো আর মানে বলে না যে আমাকে গালি দিলে মাইরা হালা। এখন মানুষরা তো তোষামোদ কইরা মাইরা হালাইছে।
হ্যাঁ, এই যে এই যে এই যে এই যে এই যে মাইরা লাইছে সেটাকে তো মুহাম্মদ অ্যা অ্যা ইয়া করছে মানে প্রশংসা করছে এবং সেই রক্তের কোন মূল্য নাই।
এখন কি? প্রশ্ন।
এটা পরিষ্কার বইলে দিছে। নাইলে তো সে ওই মানে সাহাবীর মুহাম্মদের হাদিস কাকে বলে? হাদিস বলে মুহাম্মদ মুখে যেটা নির্দেশ দিছে, যেটা নির্দেশ দেয় নাই কিন্তু মৌন সম্মতি দিছে। আর যেই কাজের এগুলা সবগুলাই তো হাদিস। মৌন সম্মতি দেয়া, সরাসরি মানে ইয়া দেয়া, নির্দেশ দেয়া সমস্ত কিছুই হচ্ছে নবীর সুন্নত, নবীর হাদিস। নবীর সামনে এই ঘটনা ঘটছে এবং নবী বলছে যে, "তোমরা সাক্ষী থাকো, এই রক্ত বৃথা গেল।" তার মানে এই কাজটাকে নবী বৈধতা দিছে। নাইলে তো এইখানে দেখেন হাদিসের উপরেই লেখা আছে নবীকে গালি দেয় তার সম্পর্কিত বিধান। এখানেও যে জিনিসটা বলা আছে যে নবীকে নিন্দাকারীকে হত্যা করা আবশ্যক। বুলুগুল মারাম শরীফ একদম সহিহ হাদিস গ্রন্থের ভিতরে বলা আছে এগুলা। তাহলে তো ভাই এই জিনিসটা তো ইসলামের আইন হয়ে গেল।
এটা একটা মানুষকে গালি দিলে আর কি ক্ষতি মানে হয় বুঝলাম না। এত কঠিন আইন করার কারণটা কি? মানে এটা কি হইল আবার? তো এটা <tsk> তো মাথায় ধরতেছে না।
তো মোহাম্মদ মনে হয় এই যে দেখেন মানে অনেক মানুষ আছে যে নিজের কোন সমালোচনা সহ্য করতে পারে না। যেমন ধরেন শেখ হাসিনা। শেখ হাসিনার যদি আপনি সমালোচনা করেন তাহলে সে চেতে যেত।
তার সমালোচনা কেন করবেন? কিছু মানুষ থাকে যেমন ডিক্টেটর যারা থাকে, যারা হচ্ছে স্বৈরশাসক, তারা কোন সমালোচনা সহ্য করতে পারে না। সমালোচনা করলেই তারা তাদেরকে মাইরা ফেলে। এখন ভাই মুহাম্মদ তো হয়তো এরকম ছিল।
না। না, আমি বলতে চাইছি আরকি মানে বাংলাদেশে দেখা যায় যে অনেক সময় তো শেখ হাসিনা অনেকে তোষামোদ কইরা মানে লৌহ মানবী মানে দেশরত্ন এরকম চাপুবাজি তোষামোদি করে। শেখ হাসিনা তো আর কয় না যে আমার এইগুলো উপাধি দাও। এখন মানুষে তোষামোদি করে দিলেই উনার একটু ভাল লাগে, উনিও মাইনা নেয় আরকি। এখন রাসূলের বেলাও দেখলাম যে মানে উনি তো হত্যার আদেশ তো আর দেয় নাই। এখন মানুষে মানে হত্যা করে আইছে, উনি হয়তো ওটা মানে মাইনা নিছে আরকি।
না, হত্যার আদেশ তো হত্যা হত্যা হত্যার তো এটা তো আদেশই হইল তো। আচ্ছা, ঠিক আছে, এরকম আরো হাদিস আছে যে মুহাম্মদকে সমালোচনা করছিল দেখে মুহাম্মদ গুপ্তঘাতক পাঠায় প্রতারণার মাধ্যমে মানুষকে খুন করাইছে। এটাও তো আমরা তাহলে একটু দেখে নিই যে আপনি যেহেতু বলতেছেন যে সরাসরি তো ভাই আর আদেশ দেয়নি। একজন মাইরা আইছে। এজন্য মুহাম্মদ হয়তো বলছে আচ্ছা ঠিক আছে ভালো করছো। এরকম কিছু একটা বলছে। তো এইবার আমরা আরেকটা হাদিস তাহলে দেখি যে সরাসরি নির্দেশ দিছে কিনা। টোকিও ভাই, তাহলে আমরা বুখারী শরীফ তাওহীদ পাবলিকেশনস হাদিস নাম্বার ৪০৩৭ নম্বরটা পড়ব। এখানে বলা আছে কাব ইবনু আশরাফের হত্যা। হুম? এখন দেখেন, এখানে বলা হচ্ছে যে একজন কবি ছিল, সে সময় রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নামে বিদ্রূপাত্মক কথা প্রচার করত। দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, আমরা পড়ি দেখি এখানে হাদিসে কি বলা আছে ৪৩৩৭। আ এটা একটু পড়েন তাহলে।
একদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কাব ইবনু আশরাফের হত্যা করার জন্য কে প্রস্তুত আছো? কেননা সে আল্লাহ তার রাসূলকে কষ্ট দিয়েছে। মুহাম্মদ ইবনে
আচ্ছা, আচ্ছা। এই যে আল্লাহ তার রাসূলকে কষ্ট দিয়েছে। মানে রাসূলের সমালোচনা করছে। মানে বিদ্রূপাত্মক কথাবার্তা বলছে। হয়তো ফাইজলামি-টাইজলামি করছে, মজা-মশকরা করছে রাসূলকে নিয়ে। এরকম কিছু একটা করছে নাকি?
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, সে কবিতা রচনা করত। কাব ইবনে আশরাফ কবিতা লিখত। সে হয়তো একটা বিদ্রূপাত্মক কথাবার্তা বলছে, কবিতা-টবিতা লিখছে রাসূলকে নিয়ে। এটা তো ভাই অনেক মানুষই করে। মানে বিদ্রূপ করে, মানে ফান করে, ট্রল করে, রোস্ট করে। এখন তো YouTube এ দেখেন গিয়া একজন আরেকজনের রোস্ট করতেছে। একজন আরেকজনের নিয়ে পচাইতেছে। মানে ইয়া কথাবার্তা বলতেছে। এগুলো তো ভাই খুবই স্বাভাবিক বিষয়, তাই না? একজন আরেকজনের রোস্টিং করা এগুলো তো এমন কোন ইয়া বিষয় না। আমরা তো এগুলা শুনি, একটু আমারে নিয়ে কেউ রোস্ট করলে একটু মেজাজটা খারাপ হয়। কিন্তু আমরা তো ভাই তাদেরকে মেরে ফেলাই না, তাই না? এটা তো কেমন কথা? মেরে ফেলাইব।
তো এটা এটা মানে বুঝলাম না। তো উনি ন্যায়পরায়ণ নবী, তারপরে এই বিধানটা দিল, এটা কেমনে হয়? তো মিলে না তো উনার চরিত্রের সাথে।
আচ্ছা ঠিক আছে, পড়েন হাদিসটা পড়ি আমরা দেখি।
উম কেননা সে আল্লাহ তার রাসূলকে কষ্ট দিয়েছে। মুহাম্মদ ইবনু মাসলামাহ রাদিয়াল্লাহু বললেন, হ্যাঁ। তখন মুহাম্মদ ইবনে মাসলামাহ।
না, না, না। মুহাম্মদ ইবনু মাসলামা বললেন, "হে আল্লাহর রাসূল, আপনি কি চান যে আমি তাকে হত্যা করি?" তিনি মানে নবী বললেন, "হ্যাঁ।" তখন মুহাম্মদ ইবনু মাসলামা বললেন, "তাহলে আমাকে কিছু প্রতারণাময় কথা বলার অনুমতি দিন।" মানে মাসলামা বলতেছে মুহাম্মদকে যে তাইলে আমারে কিছু মিথ্যা কথা, প্রতারণামূলক কথাবার্তা বলার অনুমতি দিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, "হ্যাঁ, বলো।" মানে প্রতারণা করতে উৎসাহ দিল নবী নাকি?
আয় হায়! এটা তো চরম নিকৃষ্ট আচরণ এটা।
এরপর
মানে হচ্ছে মানে হচ্ছে নবী এই প্রতারণামূলক কথা বলার অনুমতি দিল যে প্রতারণার মাধ্যমে একজন মানুষকে খুন করা, গুপ্ত ঘাতক পাঠায় তাকে খুন করা, এইটা যে ইসলামে বৈধ সেটা আমরা দেখব। এরপরে আচ্ছা পড়েন, এরপর থেকে পড়েন।
মানে ছলচাতুরীর একটা অনুমতি দিয়ে দিয়েছে আরকি না? ছলচাতুরি করে আরকি।
হ্যাঁ, হ্যাঁ, ছলচাতুরী। আমরা দেখব হাদিসটার ভিতরে আমরা দেখতে পাবো যে ছলচাতুরী কি করছে। পড়েন আপনি।
এ এরপর মুহাম্মদ ইবনে মাসলামা কাব ইবনু আশরাফের নিকট গিয়ে বললেন, এ লোকটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাদকা চায়।
এরপরে?
আচ্ছা। এবং সে আমাদেরকে বহু কষ্টে ফেলেছে। তাই আমি আপনার নিকট কিছু ঋণের জন্য এসেছি। কাব ইবনু আশরাফ বলল, আল্লাহর কসম, পরে সে তোমাদেরকে আরো বিরক্ত করবে এবং আরো অতিষ্ঠ করে তুলবে। মুহাম্মদ ইবনু মাসলামা রাদিয়াল্লাহু বললেন, আমরা তার অনুসরণ করেছি, পরিণাম কি দাঁড়ায় তা না দেখে এখনই তার সঙ্গ ত্যাগ করা ভালো মনে করছি না। এখন আমি আপনার কাছে এক ওসাক বা দুই ওসাক খাদ্য ধার চাই। এটা তো ভালো করে বুঝলাম না।
আচ্ছা। মানে মাসলামা যে লোকটা খুন করতে আসছে সে কাব ইবনে আশরাফের কাইসে আইসা একটা মিথ্যা কথা বলছে যে মুহাম্মদ তো খুব খারাপ, সে খালি টাকা চায় আমাদের কাছে। আমার একটু ঋণ দেন ভাই। তখন কাব ইবনে আশরাফ বলতেছে, "হ ঠিকই কইছো। এই ব্যাটা তো মানে মুহাম্মদ ব্যাটা তো অনেক বদমাইশ। সে আরো খারাপ কিছু করব তোমাদেরকে।" তখন মাসলামা তারে বলল যে, "আমরা তো তার অনুসরণ করতেছি। এখনই তো তারে ত্যাগ করতে পারতেছি না। কিন্তু আমি তার ওই যে আ তার তার জন্য আমার একটু সাহায্য করেন। আমার একটু খাদ্য দেন, খাদ্য ধার দেন।" তখন কাব ইবনে আশরাফ তখন তারে খাদ্য ধার দিতে রাজি হইছে। হ্যাঁ? বলে, "আচ্ছা ঠিক আছে, তুই খাদ্য ধার নিস।" মানে ওই কাব ইবনে আশরাফ কিন্তু এই লোকটারে সাহায্য করতে চাইছে যে এই লোকটা কিন্তু সাহায্যের জন্য আসছে। কাব ইবনে আশরাফের কাছে সাহায্য চাইছে আইসা। কাব ইবনে আশরাফ কিন্তু দেখেন লোক কিন্তু খারাপ না, লোক কিন্তু ভালো। সে বলতেছে, "হ ঠিক আছে সাহায্য দিব সে।" কিন্তু এখানে একটা কথা বলতেছে দেখেন। কাব ইবনে আশরাফ বলল, "ধার তো পাবে তবে কিছু বন্ধক রাখো।" কাব ইবনে আশরাফ বলতেছে, "ধার দিব কিন্তু তুমি কিছু বন্ধক রাইখা তারপর যাও।" তখন মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, "কি জিনিস আপনি বন্ধক চান?" সে বলল, "তোমার স্ত্রীদেরকে বন্ধক রাখো।" এই কথাটা অবশ্য খারাপ কইছে কাব ইবনে আশরাফ। যে তোমার স্ত্রীদেরকে বন্ধক রাইখা যাও। তখন মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, "আপনি তো আরবের একজন সুশ্রী ব্যক্তি। আপনার নিকট কীভাবে আমাদের স্ত্রীদেরকে বন্ধক রাখব?" তখন সে বলল, "তাহলে তোমাদের ছেলে সন্তানদেরকে বন্ধক রাখো।" তিনি বললেন, "আমাদের পুত্র সন্তানদেরকে আপনার নিকট কি করে বন্ধক রাখি? তাদেরকে এ বলে সমালোচনা করা হবে যে মাত্র ১ ওয়াসাক বা ২ ওয়াসাকের বিনিময়ে বন্ধক রাখা হয়েছে। এটা তো আমাদের জন্য খুবই লজ্জাজনক বিষয়। তবে আমরা আপনার নিকট অস্ত্রশস্ত্র বন্ধক রাখতে পারি।" রাবি সুফিয়ান বললেন, লামা শব্দের মানে হচ্ছে অস্ত্রশস্ত্র। শেষে তিনি মুহাম্মদ ইবনে মাসলামা তার কাছে আবার যাওয়ার ওয়াদা করে চলে আসলেন। মানে অস্ত্রশস্ত্রতে রাজি হইছে কাব ইবনে আশরাফ যে আচ্ছা ঠিক আছে অস্ত্রশস্ত্র বন্ধক রাখলে এই খাবারটা দিব। ঠিক আছে? এইটা নিয়ে ফয়সালা হইল। শেষে তিনি মুহাম্মদ ইবনে মাসলামা তার কাছে যাওয়ার ওয়াদা করে চলে আসলেন। এরপরে তিনি কাব ইবনে আশরাফের দুধ ভাই আবু নাইলার সঙ্গে করে রাতের বেলা তার নিকট গেলেন। আবার রাতের বেলা তার কাছে গেল। হ্যাঁ? আ টোকিও ইয়া ভাই, টোকিও ভাই দেখা যাচ্ছে?
হুম। হ্যাঁ, হ্যাঁ, আমি দেখতেছি।
আচ্ছা, রাতের বেলা আসলো তখন কি হইল? কাব তাদেরকে দুর্গের মধ্যে ডেকে নিল এবং নিজে উপরতলা থেকে নিচে নেমে আসার জন্য প্রস্তুত হলো। তখন তার স্ত্রী বলল, "এ সময় তুমি কোথায় যাচ্ছ?" সে বলল, "এই তো মুহাম্মদ ইবনে মাসলামা এবং আমার ভাই আবু নাইলা এসেছে।" আমর ব্যতীত বর্ণনাকারীগণ বলেন যে কাবের স্ত্রী বলল, "আমি তো এমনই একটি ডাক শুনতে পাচ্ছি যার থেকে রক্তের ফোঁটা ঝরছে বলে আমার মনে হচ্ছে।
কাব ইবনে আশরাফের যে স্ত্রী, সে আবার এটা পছন্দ করেনি। বলে, "না, এখন তুমি নিচে যাও না। এইটা ডাক শুনে তো আমার একটু ভয় লাগতেছে। মনে হইতেছে রক্তের ফোঁটা ঝরছে।"
আ তো উনি মানে কোন একটা বিপদ হয়তো উনি বুঝতে পারছে এরকম।
বুঝতে পারছে, হ্যাঁ। কাব ইবনে আশরাফ বলল, "মুহাম্মদ ইবনে মাসলামা এবং দুধ ভাই আবু নায়লা অপরিচিত কোন লোক তো নয়। ভদ্র মানুষকে রাতের বেলা বর্শাবিদ্ধ করার জন্য ডাকলে তার যাওয়া উচিত।" বলে যে, "না, আমার তো যাওয়া উচিত।" বইলা বর্ণনাকারী বলেন, মুহাম্মদ ইবনে মাসলামা সঙ্গে আরো ২ ব্যক্তিকে নিয়ে সেখানে গেলেন। সুফিয়ান জিজ্ঞেস করা হয়েছিল যে, আমরা কি আমর কি তাদের দুজনের নাম উল্লেখ করেছিলেন? উত্তরে সুফিয়ান বলেন, একজনের নাম উল্লেখ করেছিলেন। মানে হচ্ছে এই মুহাম্মদ ইবনে মাসলামা আরো ২ জনকে সাথে করে নিয়ে গেছিল।
হুম।
আমর বর্ণনা করেন যে তিনি আরো ২ জন মানুষ সঙ্গে করে নিয়ে গিয়েছিলেন। এরপরে যা হইল দেখেন, আমর বলেছেন তিনি অপর ২ লোককে সঙ্গে করে নিয়ে আসছেন এবং তাদেরকে বলেছিলেন, "যখন সে আসবে তখন আমি তার মাথার চুল ধরে শুঁকতে থাকব। যখন তোমরা আমাকে দেখবে যে খুব শক্তভাবে আমি তার মাথা আঁকড়িয়ে ধরেছি, তখন তোমরা তরবারি দ্বারা তাকে আঘাত করবে।" মানে প্রতারণার মাধ্যমে এই লোকটাকে হত্যা করবে পরিকল্পনা করে আসছে। ২ জন লোক নিয়ে আসছে মুহাম্মদের এই সাহাবীটা, মুহাম্মদ ইবনে মাসলামা পরিকল্পনা কইরা আসছে যে যখন আমি তার মাথার চুলগুলা ধরবো, তখন খুব শক্ত করে মাথাটা ধইরা ফেলব, তখন তোমরা তরবারি দিয়ে তাকে আঘাত করবে। তিনি মুহাম্মদ ইবনে মাসলামা একবার বলেছিলেন যে, "আমি তোমাদের কেও শুকাবো।" সে চাদর নিয়ে নিচে নেমে আসলে কাব তখন চাদর পরে নিচে নেমে আসলে তার শরীর থেকে সুঘ্রাণ বের হচ্ছিল। তখন মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, "আজকের মতো এত উত্তম সুগন্ধি আমি আর কখনো দেখিনি।" আমর ব্যতীত অন্যান্য রাবিগণ বর্ণনা করেছেন যে কাব বলল, "আমার নিকট আরবের সম্ভ্রান্ত মর্যাদাসম্পন্ন সুগন্ধি ব্যবহারকারী মহিলা আছে।" মানে আ আ ইয়া বলতেছে, ওই লোকটা বলতেছে, কাব বলতেছে যে আমার কাছে অনেক সুগন্ধি যুক্ত ব্যবহারকারী মহিলারা আছে।
হুম।
এখন মুহাম্মদ ইবনে মাসলামা বললেন, "আমাকে আপনার মাথা শুঁকতে অনুমতি দেবেন কি?" দেখেন সে মাথা শুঁকতে যাইতেছে। মাথার চুলের গন্ধটা শুঁকতে যাইতেছে। বলে, "আপনি এত সুন্দর সুগন্ধি দিছেন চুলে, এটা একটু শুঁকা দেখি।" তখন কাব ইবনে আশরাফ বলল, "হ্যাঁ।"
এ তো বড়।
এরপর তিনি তার মাথা শুকালেন এবং এরপর তার সাথীদেরকে শুকালেন। তারপর তিনি বললেন, "আমাকে আবার শুকাবার অনুমতি দিবেন কি?" সে বলল, "হ্যাঁ।" এরপর তিনি তাকে কাবু করে ধরে এই যে মাথা যে শুঁকতে চাইছে তখন মাথার গলার এখানে ধইরা, জাপটায় ধইরা বলতেছে, সাথীদেরকে বলতেছে, "তোমরা একে হত্যা করো।" তারা তাকে হত্যা করলেন। এরপর নবী নবী এর কাছে এসে এর খবরটা দিলেন যে এই লোকটাকে হত্যা করা হইছে। দেখেন কীভাবে একটা প্রতারণার মাধ্যমে একটা মানুষকে কীভাবে হত্যা করা হইল। এখন আমরা এই জিনিসটা একটু দেখি যে আ আরেকটা জিনিস আমাদের এটার সাথে দেখতে হবে যে এইখানে আরেকটা ঘটনা আছে। যে ঘটনাটাও এখানে ইম্পোর্টেন্ট যে এই কাব ইবনে আশরাফকে মাইরা তার মাথাটা নিয়ে এসে নবীকে উপহার দিছিল সেটাও একটা ইবনু হাজার আসকালানির গ্রন্থে বলা আছে। সেটা আমরা একটু দেখে নিই যে এই সেই ঘটনাটা কি? আ আমরা একটু দেখি যে এইখানে দেখেন এই জিনিসটা আপনি পাবেন সিরাতে রাসূলুল্লাহ ইবনে ইসহাক শহীদ আখন্দ ইসলামিক ফাউন্ডেশন পৃষ্ঠা ৩৪৬ এ পাবেন। এখানে দেখেন এই যে না, এটা অন্য ঘটনা। এটা আর এইটার ঘটনা না। এইটা আছে, এই জিনিসটা আছে ইবনু হাজার আসকালানির একটা গ্রন্থে ইবনে সাদের বর্ণনাতে আছে। ফাতহুল বারী, ইবনু হাজার আসকালানির যে বিখ্যাত গ্রন্থ ফাতহুল বারী, সেই ফাতহুল বারীতে যে বর্ণনাটা দেয়া আছে সেখানে বলা আছে, ইবনে সাদের বর্ণনায় এসছে, সাহাবায়ে কিরাম যখন বাকিউল গারকাদে পৌঁছলেন তখন সবাই আল্লাহু আকবার ধ্বনি করছিল। আ এ এরপরে সাহাবায়ে কেরাম তার নিকট পৌঁছালেন। তিনি বললেন, "সফল হোক তাদের চেহারাগুলো।" এর প্রত্যুত্তরে বললেন, তাদেরও চেহারাও সফল হোক আল্লাহর রাসূল। তারা তার কর্তিত মাথা তার সামনে ফেললে তিনি নিহত হওয়ায় আল্লাহর প্রশংসা করলেন। এই জিনিসটা দেখা যাচ্ছে ভাই যে তার কর্তিত মাথা সামনে ফেললে তার মানে কাটা মাথাটা নিয়ে আসছে, তখন তার মাথাটা সামনে ফেলছে এবং তখন আ নবী আল্লাহর প্রশংসা করলেন। এই জিনিসটা দেখা যাচ্ছে ভাই?
হ্যাঁ, হ্যাঁ, এটা এটা এত বর্বর এটা কেমনে সম্ভব? মানুষ এরকম বর্বর হইতে পারে কেমনে?
আচ্ছা, আরেকটা উদাহরণ আছে। বনি মাখজুমের লোকটি বেশ জোরে বলল। ইবনে মাসউদ প্রায় বলতেন রাখাল। আবু জাহেলের শির। তিনি বললেন, "হ্যাঁ, ইয়া রাসূলুল্লাহ, তাই নাকি?" বললেন, "হ্যাঁ।" রাসূলের সামনে আমি শিরখানা স্থাপন করলাম। মানে মানুষের একটা কাটা মাথা রাসূলের সামনে স্থাপন করল। তিনি আল্লাহর প্রতি শুকর জ্ঞাপন করলেন। মানে রাসূল তখন ওই কাটা মাথাটা দেখে আল্লাহর প্রতি শুকর জ্ঞাপন করলেন। এই জিনিসটার আরো কয়েকটা বর্ণনা আছে যে কাটা মাথাটা নিয়ে আসছিল, এই কাব ইবনে আশরাফের কাটা মাথাটা নিয়ে আসছিল। সেটা এই মুহূর্তে আমি দেখাইতে পারতেছি না। কারণ আমার কাছে ছিল, এখানেই ছিল। কিন্তু এই এই মুহূর্তে আমি এটা খুঁজে পাচ্ছি না, সেটা কোথায় আছে। সেটা আমি নেক্সট লাইভে হয়তো দেখায় দিব। আপাতত এই জিনিসটা আমি খুঁজে পাচ্ছি না। কাব ইবনে আশরাফের যে মাথা কাইটা নিয়ে আসছিল, সেটা আমি পরে একদিন দেখায় দিব। আমার কাছে যতদূর মনে পড়ে আমার কাছে এই লেখাটার ভিতরেই ছিল। আ টোকিও ভাই, আপনার কাছে আপনি এখন পড়লেন, সবকিছু পড়লেন। এখন আপনি বলেন আপনার বক্তব্য।
আমার কাছে তো এটা অবিশ্বাস্য। এত বর্বর মানুষ হইতে পারে কেমনে? উনি বলে ন্যায়পরায়ণ নবী, ন্যায় বিচার করত। তো এটা কি মানুষ হত্যা?
আচ্ছা, আপনার তো কথা শোনা যাচ্ছে না, টোকিও ভাই।
হ্যালো?
হ্যাঁ, এখন আবার শোনা যাচ্ছে, বলেন।
মানে উনি ন্যায়পরায়ণ হইল কেমনে? এটা আমি তো তাহলে বুঝলাম না। মানে এটা মানে অন্যায় হয়ে গেল না এটা?
হ্যাঁ, অন্যায় তো আমার কাছে তো মনে হইতেছে অন্যায় হইল। কিন্তু মুমিনদের কাছে এটা অন্যায় না।
একটা স্বাভাবিক মস্তিষ্কের মানুষ তো একটা মানে মাথা কাটা দেখলে তো অজ্ঞান হয়ে পইড়া যাওয়ার কথা।
মুমিনদের কাছে এটা
মানে উনি কি এতই মানসিক বিকারগ্রস্ত ছিল নাকি? আমি তো মনে করতাম আপনারা একটু অতিরঞ্জিত করে বলেন আরকি উনার প্রতি ক্ষোভ দেইখা। কিন্তু এগুলো যে মানে এত সুন্দরভাবে বিবরণ দেওয়া আছে তা তো জানা ছিল না।
হ্যাঁ ভাই, এইজন্যই আমরা বলি কোরআন হাদিস এগুলা ভালো করে বুঝে, বুঝে পড়েন এবং ইসলামকে জানেন, বুঝেন। আ তারপরে তারপরে আশা করি আপনি আপনি আমাদের পথে আসবেন।
মানে কিন্তু উনি এটা তো উনার আমলে ছিল আরকি না, উনার সামনে মারছে হয়তো উনি সায় দিছে। কিন্তু উনার মৃত্যুর পরেও কি কেউ উনার নামে কি সমালোচনা করলে এটাও কি হত্যা করা হয়ে যাবে নাকি?
হ্যাঁ, এটাও আছে, এটাও আছে ভাই। আ আবু বকর আ আ নবীর সমালোচনা করলে আবু বকরের একটা হাদিস আছে। সেখানে বলা আছে কেউ যদি নবীর সমালোচনা করে, সেটাও আমি দেখায় দিচ্ছি। অসুবিধা নাই। সবকিছুই আমাদের কাছে আছে। একটু দাঁড়ান।
এটা তো মৃত ব্যক্তির সমালোচনা করলে কি আর প্রশংসা করলে কি তার কি আসে যায় বুঝলাম না।
আমরা একটু এই হাদিসটা একটু পড়ে নেই। দেখেন, সবকিছু আমাদের কাছে রেডি থাকে ভাই। এম আ সমস্ত কোরআন হাদিসের সমস্ত দলিল আমরা রেডি করে রাখি, যেন কোন দিক থেকেই কোন মিস না হয়। এটা কি দেখা যাচ্ছে ভাই হাদিসটা?
হ্যাঁ, হ্যাঁ, একদম স্পষ্ট।
সুনান নাসাই শরীফ হাদিস নাম্বার ৪০৭২।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে মন্দ বলা শাস্তি।
হ্যাঁ, পড়েন আপনি। হ্যাঁ, পড়েন।
আমর ইবনে আলী রহমাতুল্লাহ আলাইহি আবু বারজা আসলামী রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, তিনি বলেন, এক ব্যক্তি আবু বকর সিদ্দিকী রাদিয়াল্লাহুকে মন্দ বললে আমি বললাম, আমি কি তাকে হত্যা করব? তিনি তিনি আমাকে ধমক দিয়ে বললেন, এই মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কারো নেই।
আচ্ছা, এই কথাটার মানে কি? এ মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যতীত আর কারো নেই, এই কথাটার মানে কি?
মানে রাসূলকে ধমক দিলে গালি দেওয়া যাবে, অন্যদের বেলায় এটা আরকি চলবে না নাকি এরকম একটা কিছু?
না, না, না। রাসূলকে শুধুমাত্র মন্দ বললে তাকে হত্যা করা যাবে। বাদবাকি কাউকে মন্দ বললে হত্যা করার কোন ইয়া নাই আরকি। এটা এখানে বোঝানো হচ্ছে।
তো এটা কেমন ধরনের কথা? একটা মানুষরে মন্দ করলে হত্যা করা যাবে?
আচ্ছা। ঠিক আছে, এবার আমরা দেখি যে আরো শুধু যে মন্দ বললেই যে হত্যা করা যাবে তা তা কিন্তু না ভাই। আরো ভয়ংকর ব্যাপার আছে। আ আমরা একটু দেখি যে জামার বোতাম, নবীর জামার বোতাম ময়লা ছিল। এইটাও যদি কেউ বলে, মনে করেন কেউ যদি কয় যে নবীর একটা জামার একটা বোতাম একটু ময়লা ছিল। এইটা বললেও তারে মাইরা ফেলা যাবে। মাইরা ফেলা বৈধ হবে। দাঁড়ান, আমি একটু বের করে দেখাচ্ছি। আ কোথায় আছে? এইখানে আছে। আমরা একটু দেখব। এইখানে দেখেন, এই গ্রন্থটার নাম হচ্ছে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অবমাননার শাস্তি, পৃষ্ঠা নাম্বার ৫১। এখানে যে জিনিসটা বলা আছে, কাজী আয়াজ বলেন, কেউ যদি এমন কোন কথা বলে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিন্দা করে বলা হয়, কোন ধরনের সতর্কতামূলক ব্যবস্থা ছাড়াই তার মৃত্যুদণ্ডাদেশ দেয়া হবে। ইবনে আতাব বলেন, কোরআন এবং সুন্নাহ এই ব্যাপারে ইঙ্গিত দেয় যে, যে কেউ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ক্ষতি করার চেষ্টা করে অথবা তার নিন্দা করে তাকে হত্যা করা উচিত। এমনকি যদি একটা ক্ষুদ্র বিষয়ও হয়ে থাকে। এখন আমরা ইমাম মালিকের একটা বক্তব্য পড়ি। ইমাম মালিক বলেছেন, ভাই, আপনি কি এই কথাটা একটু পড়বেন? ইমাম মালিক কি বলেছেন?
মানে যদি কেউ, আচ্ছা লেখা অতিরিক্ত মানে জুম হয়ে গেছে তো মানে বোঝা যাইতেছে না, একটু ছোট করেন।
আচ্ছা। হ্যাঁ, এবার দেখা যাচ্ছে?
হ্যাঁ, যদি কেউ বলে থাকে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামার বোতামও ময়লা, তাহলে তাকেও মৃত্যুদণ্ড দেওয়া উচিত। এমনকি যদি একটি ক্ষুদ্রাতিক্ষুণ্ণ কোনো কথা বলার মতো হয়, তারপরেও তাকে দণ্ড দেওয়া উচিত। এটা কেমন ধরনের অসভ্য কথাবার্তা?
আচ্ছা। <coughs> মানে কেউ যদি বলে যে মুহাম্মদের জামার একটা বোতাম ময়লা ছিল। এটাও যদি কেউ বলে তাইলে তাকে কি করতে হবে ভাই?
মৃত্যুদণ্ড দিতে হবে। এরকম অসভ্য, এ তো চরম অসভ্য দেখি। এটা কেমনে সম্ভব? মানুষ এরকম অসভ্য হয় কেমনে? তো আচ্ছা এগুলা যে উনারা মানে উনার চেলাপেলারা হয়তো তোষামোদ করে বলতেছে নাকি? মানে রাসূল আচ্ছা ভাই আমি একটু অসুস্থ হয়ে গেছি ভাই।
তো ভাই, এগুলা তো নবী বানায় গেছে। নবী বানায় গেছে।
সরি ভাই আজকে আমার
চেলাপেলারা তো এরকম হইবই। যে ডাকাত সর্দারের চেলাপেলা তো এরকমই হইব। ডাকাত সর্দারের চেলাপেলা আবার ভালো হইব?
ওহ! ওহ! ভাই আমি সত্যি মানে অস্বস্তি বোধ করতেছি। আমি আজকে রাখি। মানে মানুষ পৃথিবীতে এত অসভ্য হয় কেমনে?
ঠিক আছে টোকিও ভাই, আপনাকে ঠিক আছে।
ভাই সরি ভাই রাখি। আমি শুনে আমি অসুস্থ হয়ে গেলাম। ওকে, গুড নাইট ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকেন।
আ অনেক মানে আমাদের তো আরো অনেকগুলা দলিল ছিল, অনেকগুলা রেফারেন্স ছিল। সেগুলা দেখানো গেল না। বা এই পর্যন্ত দেখি আমাদের টোকিও ভাইয়ের বমি চলে আসছে এবং এত অসভ্য ছিল এইগুলা কি পরিমাণে অসভ্য চিন্তা করেন। একটু মানে কোন সমালোচনা তারা সহ্য করতে পারবে না। একটু কিছু বললেই কতল। এই হচ্ছে এবং তখন তারা বলবে আমাদের নবী সবচেয়ে সর্বশ্রেষ্ঠ মানুষ। আরে ভাই, তোমার সর্বশ্রেষ্ঠ মানুষ কিনা এটা বিবেচনা করার জন্য তো ভালো-মন্দ বিচার বিবেচনা করতে হবে। ভালো-মন্দ বিচার বিবেচনা করতে গেলেই তো তোমরা মাইরা ফেলবা। মানে জবাই করে ফেলবা। আহ কি একটা অবস্থা ভাই। ঠিক আছে পরে।